জি, এটা ছয় ফিট সাত ফিট, আর এগুলো হাতে নকশা ভাই।
আচ্ছা,
এটা সেমি বক্স আকাশমণি দুই ইঞ্চি ফিটনেস, এগুলো বিশ বছর লিখিত গুণ গ্যারান্টি ভাই।
হ্যাঁ হ্যাঁ,
এটা রাজকীয় ফুল বক্স পাঁচ কলস, ঠিক আছে, এটা আকাশমণি।
রাজ
জি ভাই, এটা সূর্যমুখী সেই ভাইরাল।
জোড়া কলস মডেল ফুল বক্সের, ঠিক আছে, ফোম কাটিং।
জি ভাই, এটা রাউন্ড মডেলের ফোম কাটিং, এটা আসল মডেল সেমি বক্স।
হুম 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 ভাই, তেরো হাজারে ফুল বক্সের খাট।
এই যে এটা ড্রেসিং টেবিল দেখেন, কানিস মডেল,
এগুলো
চারটা ওয়ার্ডরোব আছে। এই যে দেখেন সলিড কাঠের ভাই, তিন চাল ভাই, এই যে তিন ইঞ্চি মোটা full box ভাই, এটা তিন ইঞ্চি মোটা।
এই তিন চাল ড্রেসিং টেবিল, leg side head side same ডিজাইনের, এটা ফোম কাটিং ডিজাইনের।
জি ভাই, একটা আছে সূর্যমুখী ভাই।
এই একটা কালেকশন সূর্য ফুলের ডিজাইন।
ভাই যে দেন টু টু সোফা, এটা সোফা আকাশমণি কাঠের, মাত্র সাত হাজার টাকা, শু বক্স, তাও ডেলিভারি ফ্রি।
এগুলো কি কাঠের হবে ভাইয়া? সাত হাজার টাকা, তিন ইঞ্চি ফিটনেসের জোড়া কলসের ফুল বক্সের খাট।
জি ভাই, জি ভাই, এটা লাভ মডেল।
এটা হবে লাভ মডেলের মধ্যে। আসসালামু আলাইকুম জুবাইর ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি
আজকে তো অনেকগুলা কালেকশন রাখছেন আপনি।
ভাই। মোটামুটি সব কালেকশনই আছে ফার্নিচারের জগতে, আপনার যা যা দরকার সবই আছে ভাই।
আচ্ছা, আপনার শোরুম থেকে ফার্নিচার কিনলে কি কি অফার দিচ্ছেন?
ভাই আমার শোরুম থেকে ফার্নিচার কিনলে ডেলিভারি তো সবসময়ের জন্য ফ্রি থাকবে, চারটা মাল কিনলে একটা ম্যাট্রেসও ফ্রি থাকবে।
হুম হুম আচ্ছা
আর দোকানে যদি কোনো কাস্টমার সরাসরি আসে তার জন্য গোপন ডিসকাউন্ট আছে
আচ্ছা, আপনার বুকিং নেবেন কত টাকা?
ভাই। ইচ্ছা স্বাধীন, ইচ্ছা স্বাধীন, আপনার মন মতন আপনি যে কয় টাকা ইচ্ছা অ্যাডভান্স করবেন, আপনি অ্যাডভান্স করবেন যে টাকা ওইটা মেমোতে লিখিত থাকবে, বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে ড্রাইভারের কাছে দিয়ে দিবেন।
ইচ্ছা স্বাধীন মানে? হ্যাঁ হ্যাঁ আচ্ছা ভাই, এগুলো তো দোকানের ঠিকানা একটু বলে দিন ভাই।
ভাই এটা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ, মোহাম্মদপুর থেকে বসিলা ব্রিজ পাড়ায় লাবণীর সামনে, মক্কা মদিনা ফার্নিচার এন্ড ডোর।
হুম, এছাড়াও আমি স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি ভাই, এই নাম্বারটা কার সাথে যোগাযোগ হবে?
সরাসরি ভিডিও থেকে কথা বলা, মাল ডেলিভারি দেওয়া, যাবতীয় যত কাজ সব আমার নিজে থেকে ভাই।
হুম জি, আপনি এগুলো পালন করেন।
জি ভাই।
আচ্ছা ভাই, তো আজকে প্রথমত কোনটা দিয়ে শুরু করতে যাচ্ছেন?
ভাই এটা ফুল বক্স।
ফুল বক্সের।
জি ভাই, জি এটা ছয় ফিট সাত ফিট, আর এগুলো হাতে নকশা ভাই।
আচ্ছা, এটা তো লাভ মডেল হবে। আচ্ছা, হাতে নকশা হবে ভাই।
জি ভাই, আর আমার এই কাঠ, যে কাঠ যে ডিজাইনের খাট আপনি যেটা দেখছেন এটা আপনার বাসায় আমি পাঠাম, আপনি বাসা যাওয়ার পরে মিস্ত্রি দেখাইবেন, কথা কাজে মিল পাইবেন, মাল রাখবেন, কথা কাজে মিললেই মাল রাখার দরকার নেই ভাই।
হুম জি আচ্ছা ভাই, ফুল বক্স খাটগুলোর প্রাইস কেমন আসবে?
ভাই পঁচিশ হাজার টাকা, দুই হাজার ডিসকাউন্ট, মাত্র তেইশ হাজার টাকা।
ডিসকাউন্ট দিবেন না ভাই? তাহলে তেইশ হাজার টাকা। রং বানিশের খরচাটা ভাই, গাড়ি ভাড়ার খরচাও আপনার।
সব আমার, সব আমার ভাই, এভরিথিং একবারে এ টু জেড যাবতীয় যা সব আমার।
আচ্ছা হুম আচ্ছা ভাই, এদিক থেকে কি কি দেখাবেন?
এই যে একটা আছে, এটা হচ্ছে সেমি বক্স, এটাও আকাশমণি, এটা সেমি বক্স আকাশমণি দুই ইঞ্চি ফিটনেস, এগুলো বিশ বছর লিখিত গুণ গ্যারান্টি, বিশ বছর আগে গুণে ধরলে একটা দিয়ে এটা নিতে পারবেন সরাসরি চেঞ্জ।
সেমি বক্সের কি কাঠের হবে ভাই এটা? এগুলো গ্যারান্টি কতদিন? হ্যাঁ হ্যাঁ আচ্ছা, পরিবর্তন করে দিবেন ভাই এগুলো প্রাইস।
হ্যাঁ, আর আমার দোকানে সবচেয়ে আকর্ষণীয় ভাই,
এই যে দেখেন, এটা কিন্তু লেগ সাইডে যে ডিজাইন, হেড সাইডে সেম ডিজাইন ভাই।
জি ভাই তিন ইঞ্চি ফিটনেস, জি ভাই ফুল বক্স, সব আমার
এগুলো তিন ইঞ্চি ফিটনেসের মধ্যে ফুল বক্সের করা আছে। এগুলো রং বানিশের খরচা আপনার মধ্যেই। আচ্ছা ভাই, খাটটা ধরে আছেন, পেছন সাইডে পুরাই কাঠ, কোনো বোর্ড নাই তো?
ভাই, সলিড কাঠ, আমার কাছে কোনো বোর্ডের কারবার নাই ভাই।
আচ্ছা ভাই, এগুলো প্রাইস কেমন রাখতেছেন?
ভাই এটা আটত্রিশ হাজার, তিন হাজার ডিসকাউন্ট, পঁয়ত্রিশ হাজার।
দুইটার যে কোনো একটা নিতে পারবেন এই দামের মধ্যে।
জি ভাই, আর এটা উনিশ হাজার।
এটার দাম উনিশ হাজার টাকা।
জি এটা সেমি বক্স
আচ্ছা জুবাইর ভাই, এদিকে একটা কালেকশন ছিল, এই যে রাজকীয় মডেল একটা ফুল বক্সের খাট।
ভাই, এটা রাজকীয় ফুল বক্স। জি ভাই, এটা হচ্ছে যশোরের রেন্টি ক্রয়, এটা আপনার ছয় ফিট সাত ফিট, ঠিক আছে, এটা পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা ভাই, আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঈদ অফারে ছিল পাঁচ হাজার ডিসকাউন্ট, আরো পাঁচ হাজার, মোট পঞ্চান্ন হাজার।
ডিসকাউন্ট মানে দশ হাজার টাকা ডিসকাউন্ট।
জি ভাই, এটা হচ্ছে যে সেমি বক্স পাঁচ ফিট সাত ফিট পাঁচ কলস, ঠিক আছে।
ভাই এদিকের কালেকশন গুলো দেখে একটু। হ্যাঁ জি,
এটা আকাশমণি, এটা আঠারো হাজার টাকা।
আঠারো হাজার।
জি ভাই, এই যে হেড সাইড, এটা লেগ সাইড।
এগুলো তো ভাই ছয় ফিট সাত ফিটের,
জি ভাই, এটা সূর্যমুখী সেই ভাইরাল, এটা ছয় ফিট সাত ফিট।
এটা কিন্তু সেমি বক্সের মধ্যে আছে উনিশ হাজার।
জি, এটা উনিশ হাজার।
এগুলো হবে আপেল মডেল, এগুলো একই দাম।
আপেল মডেল উনিশ হাজার। জি ভাই,
যেটা পছন্দ হয় এটা স্ক্রিনশট দিয়ে রাখবেন।
জি জি, এটা তিন ইঞ্চি মোটা ভাই।
পাশাপাশি এদিকে আরেকটা কালেকশন আছে ভাই, এগুলো কিন্তু জোড়া কলস মডেল ফুল বক্সের।
জি ভাই,
ভাই এগুলো প্রাইস কেমন রাখবেন?
এটা আটত্রিশ হাজার, তিন হাজার ডিসকাউন্ট, পঁয়ত্রিশ হাজার।
এদিকে একটা কালেকশন ছিল ভাইয়া
জি ভাই, এটা ছয় ফিট সাত ফিট, দুই ইঞ্চি ফিটনেস, এটাও ফুল বক্স, এটা পঁয়ত্রিশ হাজার।
ফুল বক্স। হুম ঠিক আছে, ফোম কাটিং।
জি ভাই, এটা রাউন্ড মডেলের ফোম কাটিং, এটা ছয় ফিট সাত ফিট, এটা বিশ হাজার, এটাও বিশ হাজার, এগুলা সব উনিশ হাজার করে ভাইয়া।
হুম, কত এগুলো ভাইয়া? এই যে একটা, এই যে পেছনে গুলা, এগুলো পড়বে উনিশ হাজার করে।
জি ভাই,
আচ্ছা, এছাড়া কিন্তু এদিকে আরো কালেকশন আছে দেখেন, মিডিয়াম সাইজ আঠারো, এই একটা আছে বিশ হাজার।
এটা পাঁচ ফিট সাত ফিট। জি ভাই, এটা আঠারো হাজার, এটা বিশ হাজার, এই আপেল মডেল উনিশ হাজার, এই যে কলস মডেল এটা উনিশ হাজার।
তারপরে আর একটা কালেকশন উনিশ হাজার টাকা পড়বে।
জি ভাই,
জুবাইর ভাই আপনার পিছনের কালেকশনটা দেখে,
ভাই এটাও রং মানিস ছাড়া আকাশমণি ফুল বক্স লাভ ডিজাইন, ছয় ফিট সাত ফিট, head side leg side same to same কাজ ভাই।
লাভ মডেল। হুম, আচ্ছা, এটা পেছন সাইডটা দেখি ভাই, পেছন সাইড দেখাবেন না ভাই?
অবশ্যই সলিড কাট ভাই, আগা টুকরা একদম সলিড না ভাই।
এই দেখেন একদম কাঠের হবে কিন্তু, কোনো বোর্ড হবে না। আচ্ছা, এগুলোর প্রাইস কেমন রাখেন জুবাইর ভাই?
মাত্র পঁচিশ হাজার, দুই হাজার ডিসকাউন্ট, তেইশ হাজার, এটাও তেইশ হাজার টাকা।
ডিসকাউন্ট দেন না? তেইশ। পেছনে আছে সূর্য ফুল, একই প্রাইস এগুলা।
জি ভাই, আর এটা আছে পঁয়ত্রিশ হাজার টাকা ফুল বক্স।
পাশাপাশি আছে এগুলো হবে অরিজিনাল আকাশমণি কাঠের।
জি
পাশাপাশি আমরা এদিক থেকে দেখি পাঁচ কলস, এগুলো কিন্তু একদম কিং সাইজের সেমি বক্সের মধ্যে।
জি ভাই, কিং সাইজ। জি, ছয় ফিট সাত ফিট,
আচ্ছা ভাই, এগুলোর সাথে বিছনা দিবেন কি কাঠের?
মেহগুনি। জি ভাই, এটা বিশ হাজার, এটা বিশ হাজার, এটা তেরো গোলাপ উনিশ হাজার।
মেহগনি কাঠের। ভাই এগুলো প্রাইস কেমন রাখতেছেন এগুলো? এই যে একটা, এই যে একটা, উনিশ হাজার টাকা পড়বে।
জি ভাই,
জুবাইর ভাই এই একটা কালেকশন ছিল, এই যে ফুল বক্সের।
ভাই এটা ফুল বক্স, head side leg side same to same, এটা তেইশ হাজার টাকা।
হুম, এগুলো প্রাইস কেমন? তেইশ। এই একটা আছে, হ্যাঁ হ্যাঁ।
এর একটা আছে সেমি বক্স, এটা উনিশ হাজার।
তারপরে আরেকটা আছে ভাই ফুল বক্সের তেইশ হাজার টাকা।
এটা আছে ফুল বক্স, এটা তেইশ হাজার। জি ভাই, এটা আসল মডেল সেমি বক্স উনিশ হাজার।
জুবাইর ভাই এই একটা কালেকশন, হুম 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 উনিশ।
একটা আছে আপেল মডেল, এটা উনিশ হাজার, এগুলো উনিশ হাজার।
এই যে একটা আছে উনিশ হাজার টাকা পড়বে।
জি ভাই,
পাশাপাশি আছে কিন্তু পাঁচ কলস আরো একটা, এটাও সেমি বক্স।
জি ভাই, এটা head side leg side same to same, মানে হেড সাইড লেগ সাইড, এটা উনিশ হাজার।
আচ্ছা, উনিশ হাজার টাকা।
এই যে ফুল বক্স, এটা তেইশ হাজার, এটা বিশ হাজার, তারপরটা বিশ হাজার।
এই একটা আছে দেখ। তারপরে একটা আছে রাউন্ড, এই যে লাভ মডেল বিশ হাজার টাকা পড়বে।
জি ভাই, এটা হচ্ছে সেগুন কাঠের ভাই, এটা সেগুন ভাই।
আচ্ছা ভাই, এটা কি ভাই খাটের পেছন সাইড একদম? হুম, এই সাইডে কি সব এগুলো লাইনে সব সেগুনের।
জি ভাই,
আচ্ছা দেখেন, এগুলো কিন্তু সেগুন কাঠের কালেকশন হবে, অবশ্যই ভিডিও কল দিলে এগুলো দেখে নিতে পারবেন।
জি ভাই, আমার ভিডিও কল দিলে আমার এই যে যা আছে তার থেকে দ্বিগুণ আছে আমার গোডাউনে। এই যে একটা ড্রেসিং টেবিল দেখেন, জি কানিস মডেল, এই যে সম্পূর্ণ পায়াটা সলিড কাঠ।
ভাই খুব সুন্দর একটা ড্রেসিং টেবিল। আচ্ছা, সলিড কাঠের।
জি ভাই, এটা তেরো হাজার টাকা, দুই হাজার ডিসকাউন্ট, এগারো হাজার টাকা।
আচ্ছা, এগুলো কেমন টাকা রাখেন এগুলো? আচ্ছা, এই যে একটা পেছনে, এটাও একই দাম, বারান্দা সিস্টেমের আঠারো।
এই যে এই একটা এগারো হাজার টাকা। এটা আছে বারান্দা সিস্টেম ভাই। জি ভাই, এটা আঠারো হাজার, তিন হাজার ডিসকাউন্ট, পনেরো হাজার, এটাও এগারো হাজার।
পাশাপাশি আরেকটা কালেকশন আছে ভাইয়া এগারো হাজার টাকায়।
জি ভাই, এই যে দেখেন সুকেস, চার পাল্লার সুকেস ভাই।
তাছাড়া কিন্তু সুকেজের কালেকশনও আছে। এগুলো তো আকাশমণি কাঠ ভাইয়া।
জি ভাই, এটা আকাশি।
এই যে ভেতরে সেলগুলো কি কাঠের? এগুলো তো দুই ভাগে আলাদা আলাদা হয়।
জি ভাই, ভাই এগুলো পঁচিশ হাজার, এক হাজার ডিসকাউন্ট, চব্বিশ হাজার।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন রাখেন ভাইয়া? তারপর একটা ভাই
এটাও পঁচিশ হাজার, এক হাজার ডিসকাউন্ট, চব্বিশ হাজার।
এই একটা কালেকশন আছে, হ্যাঁ তারপরে কিন্তু আরেকটা আছে লাভ মডেল।
এটাও পঁচিশ হাজার, এক হাজার ডিসকাউন্ট, চব্বিশ হাজার। জি ভাই, এটা এই যে জোড়া ময়ূর, এটাও পঁচিশ হাজার, এক হাজার ডিসকাউন্ট চব্বিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ এই আছে একটা।
এটা ছাব্বিশ হাজার, এক হাজার ডিসকাউন্ট পঁচিশ হাজার।
আচ্ছা, এছাড়া কিন্তু আরো কালেকশন আছে দেখেন, শত শত ফার্নিচার আছে।
ভাই এই যে দেখেন, অনেকে কমের ভিতরে সোজা মডেলের ফুল বক্স চায়, তাদের জন্য এটা হচ্ছে পনেরো হাজার, এটা পনেরো হাজার, এটাও পনেরো হাজার।
জি জি জি, এই যে দেখেন পনেরো হাজার, পনেরো হাজার ফুল বক্সের খাট পনেরো হাজার টাকায়।
জি ভাই, একটা আছে তেরো হাজার সেমি বক্স, এটা ফুল বক্স পনেরো হাজার, এটা ফুল বক্স ষোলো হাজার।
থেকে ভাই আর কি কালেকশন? তেরো। আচ্ছা, এই একটা, এই একটা কালেকশন আছে ষোলো হাজার টাকায়।
জি ভাই, এটা তেরো হাজার টাকা ফুল বক্স ফ্রি সারা বাংলাদেশ।
পাশাপাশি কিন্তু আরো কালেকশন আছে দেখেন, এই যে তেরো হাজার টাকা ডেলিভারি, তেরো হাজার টাকায়, তারপরেও ডেলিভারি ফ্রি, তেরো হাজারে ফুল বক্সের খাট।
জি,
আচ্ছা, পাশাপাশি এই কালেকশন আছে দেখেন, এই যে একটা ষোলো হাজার, এগুলো।
এটা ষোলো হাজার, এটা পনেরো হাজার, এটা পনেরো হাজার।
তারপর এটা পনেরো হাজার টাকা।
জি
আচ্ছা ভাই, এদিক থেকে কিন্তু আরো একটা কালেকশন ছিল, এই যে
জি ভাই, এটাও ফুল বক্স তেরো হাজার।
ফুল বক্সের খাট তেরো হাজার।
জি, তাও ডেলিভারি ফ্রি।
আর এগুলো হবে লাভ মডেলের, এগুলো কি সোজা মডেলের মধ্যে ফুল বক্স পনেরো হাজার, পনেরো হাজার টাকা পারবেন।
জি ভাই, জি, এগুলো পনেরো হাজার, পনেরো হাজার, এটা পনেরো হাজার,
পরে কিন্তু আরো আছে দেখেন, এগুলো হবে ফুল বক্স তেরো হাজার টাকায়।
এটা তেরো হাজার টাকা Full box delivery free.
তারপর একটা ভাই, তারপর একটা।
এটা হচ্ছে তেইশ হাজার ফুল বক্স ডেলিভারি ফ্রি।
আচ্ছা, এদিক থেকে আরো কিন্তু আছে, এই যে দেখেন রং মানিশ সারা, এগুলোর দাম।
এই যে এটা রং বানিশ ছাড়া ভাই, এটা তেইশ হাজার, রং বানিশ ডেলিভারি ফ্রি ভাই।
তারপর একটা।
এটা তেইশ হাজার, রং বানিশ ডেলিভারি ফ্রি ভাই।
আচ্ছা ভাই, এদিকে আরো কালেকশন ছিল, এই যে কি কাঠের হবে এগুলো?
ভাই এগুলো ওয়ার্ড্রোব, এখানে চারটা ওয়ার্ড্রোব আছে।
চারটা, চারটে চার ডিজাইনের তো ভিতরে, এই কিন্তু সবই কাঠ, কোনো বোর্ড দেওয়া নেই।
জি ভাই, এই যে দেখেন সলিড কাঠের ভাই। জি ভাই, না ভাই, জি
দেখেন চারটে ডয়ার হবে, একটা পাল্লা হবে। এগুলো প্রাইস রাখতেছেন কোনটার দাম কত?
ভাই যেটাই নেন, এটা চারটার ভিতরে যেটাই নেন একুশ হাজার, দুই হাজার ডিসকাউন্ট উনিশ হাজার।
হুম জি, উনিশ হাজার টাকা।
হ্যাঁ, রং বানিশ ডেলিভারি সব ফ্রি ভাই।
আচ্ছা ভাই, এদিক থেকে কিন্তু আরো কালেকশন আছে, আমাদের সাথে থাকবেন, ফুল ভিডিওটা দেখবেন।
এই যে দেখেন
এই যে জুবাইর ভাই এদিক থেকে বিভিন্ন কালেকশন রাখছে, আমাদের দেখার সুবিধার্থে দোকানে আসবেন যাচাই বাছাই। তিন চাল ড্রেসিং টেবিল, খুব সুন্দর একটা কালেকশন দেখেন।
তিন চাল ভাই। জি ভাই,
এলইডি লাইট আছে এটাতেও, টিকটক লাইট এটা।
জি ভাই, এই যে দেখেন টিকটক লাইট ভাই। জি ভাই,
আচ্ছা ভাই, এগুলো কত করে বিক্রি করতেছেন?
ভাই এটা আঠারো হাজার, তিন হাজার ডিসকাউন্ট পনেরো হাজার।
হ্যাঁ, পনেরো হাজার টাকা।
ভাই এদিকে সব সেগুন কালেকশন ভাই।
এগুলো হবে সেগুনের কালেকশন,
জি ভাই, এটা তিন ইঞ্চি মোটা ফুল বক্স।
ফুল বক্সের হবে এগুলো।
জি ভাই,
আচ্ছা জুবাইর ভাই, leg side head side same ডিজাইনের, এগুলোর তো কত রাখবেন?
সেম ডিজাইন, চিটাগাং সেগুন, পঁয়ষট্টি হাজার, পাঁচ হাজার ডিসকাউন্ট ষাট হাজার।
পঁয়ষট্টি, ষাট হাজার টাকা। জুবাইর ভাই, এরপরে কি কালেকশন দেখাবেন?
ভাই এটা তিন ইঞ্চি মোটা।
এটা ফোম কাটিং ডিজাইনের,
জি ভাই, এটা ছয় ফিট সাত ফিট, তিন ইঞ্চি মোটা, এটা পঁয়ষট্টি হাজার, পাঁচ হাজার ডিসকাউন্ট ষাট হাজার।
হুম, ষাট হাজার টাকা। এই একটা আছে ভাই পঁয়তাল্লিশ, হ্যাঁ হ্যাঁ পঁচিশ, বাইশ হাজার।
একটা আছে ফুল বক্স, এটা পঁয়তাল্লিশ হাজার। ড্রেসিং টেবিল পঁচিশ হাজার, এটা আছে বাইশ হাজার।
আর এই একটা আছে
জি ভাই, এটা আছে আড়াই ইঞ্চি ফিটনেস, পঞ্চান্ন হাজার, পাঁচ হাজার ডিসকাউন্ট পঞ্চাশ হাজার।
লেগ সাইড হচ্ছে সেম, এই একটা আছে ফোম কাটিং।
একটা আছে আড়াই ইঞ্চি মোটা, এটাও সেমি বক্স, এর side leg side same to same, এটা পঁয়তাল্লিশ হাজার, পাঁচ হাজার ডিসকাউন্ট চল্লিশ হাজার।
হুম, কত রাখবেন এগুলো? এই একটা আছে ভাই, খুব চমৎকার একটা, চল্লিশ।
ড্রেসিং টেবিল ভাই এটা চল্লিশ হাজার। এই একটা আছে এটা চল্লিশ হাজার, এই একটা আছে এটা পঁয়তাল্লিশ হাজার, সরি এটা পঁচিশ হাজার।
হ্যাঁ, তারপর একটা পঁয়তাল্লিশ হাজার, পঁচিশ হাজার টাকা।
জি ভাই, এই একটা আছে দেখেন, এটাও পঞ্চান্ন হাজার, পাঁচ হাজার ডিসকাউন্ট পঞ্চাশ হাজার।
এই একটা আছে ভাই, খুব সুন্দর, পঞ্চাশ। আচ্ছা জুবাইর ভাই, এই একটা কালেকশন সূর্য ফুলের ডিজাইন।
একটা আছে সূর্যমুখী ভাই। জি ভাই, এটাও আড়াই ইঞ্চি ফিটনেস, পঞ্চান্ন হাজার, পাঁচ হাজার ডিসকাউন্ট পঞ্চাশ হাজার।
হুম, এই একটা আছে ভাইয়া সেমি বক্সের মধ্যে, কত রাখবেন এগুলো?
একটা আছে সেমি বক্স ভাই। জি ভাই, এটা পঁয়তাল্লিশ হাজার, পাঁচ হাজার ডিসকাউন্ট চল্লিশ হাজার।
পরে কিন্তু আরো একটা কালেকশন ভাইয়া আড়াই এর মধ্যে হবে।
জি ভাই, এটা আড়াই ইঞ্চি ফিটনেস, এটা ফুল বক্স, এটা পঞ্চান্ন হাজার, পাঁচ হাজার ডিসকাউন্ট পঞ্চাশ হাজার।
হুম, থেকে আর কি কালেকশন দেখাবেন জুবাইর ভাই?
ভাই যে দেন টু টু সোফা, এটা সোফা আকাশমণি কাঠের, হ্যাঁ আছে, দেওয়া যাবে তিনটা।
এগুলো কি কাঠের হবে ভাইয়া? কেউ যদি থ্রি ওয়ান চাই টি টেবিল দিবেন না ভাই, ছোট বড় মিলাইয়া।
জি ভাই, ভাই এগুলো পঁচিশ হাজার, তিন হাজার ডিসকাউন্ট বাইশ হাজার।
এগুলো প্রাইস কেমন রাখতেছেন? বাইশ হাজার টাকা।
এই যে দেখেন ডাইনিং টেবিল ভাই।
এই দেখেন এদিকে কিন্তু আকাশি কাঠ, এগুলো সবই সেগুন কাঠের কালেকশন।
ভাই এগুলো সব হচ্ছে আমার সেগুনের কালেকশন। জি ভাই, ভাই এগুলো আকাশমণি ছয় চেয়ার ভাই।
আর এই ডাইনিং গুলো হবে কি কাঠের ভাইয়া? চেয়ার দিচ্ছেন কয়টা? ছয় চেয়ারের।
জি ভাই এগুলো একুশ হাজার টাকা।
আচ্ছা এগুলো প্রাইস কেমন রাখেন ভাইয়া? একুশ হাজার।
যে একটা আছে টেন মিলি গ্লাসের, এটা ছয় আপনার ছয় চেয়ার চিটাগাং সেগুন, এটা পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ জি জি জি। আচ্ছা পঁয়ত্রিশ।
এই যে আলনা ভাই মাত্র সাত হাজার টাকা, শু বক্স, তাও ডেলিভারি ফ্রি।
এগুলা সাত হাজার টাকা সারা বাংলাদেশ।
জি ভাই, জি ভাই টু টু ওয়ান সোফা, তিনটা টি টেবিল।
আর এগুলো কি ভাই সেগুন কাঠের সোফা? হ্যাঁ আচ্ছা
জি ভাই এটা হচ্ছে আটচল্লিশ হাজার, তিন হাজার ডিসকাউন্ট পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি ভাই এই যে দেন তিন ইঞ্চি মোটা খাট।
এই যে এগুলো হবে তিন ইঞ্চি ফিটনেসের জোড়া কলসের ফুল বক্সের খাট।
জি ভাই, জি ভাই, ভাই এটা আটত্রিশ হাজার, তিন হাজার ডিসকাউন্ট পঁয়ত্রিশ হাজার।
তবে এগুলো প্রাইস কেমন রাখবেন? তারপরে কিন্তু আরো একটা কালেকশন আছে, এটা হবে লাভ মডেলের মধ্যে।
জি ভাই এটা লাভ মডেল। জি ভাই, ভাই এটাও আটত্রিশ হাজার, তিন হাজার ডিসকাউন্ট পঁয়ত্রিশ হাজার।
এগুলো প্রাইস কেমন ভাইয়া? পঁয়ত্রিশ হাজার টাকা। এছাড়াও কিন্তু জুয়ার ভাইয়ের কাছ থেকে ফার্নিচার কিনলে কিন্তু চারটে আইটেমের জন্য একটা ম্যাট্রেস ফ্রি থাকবে, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি থাকবে।
রং বানিশ ডেলিভারি ফ্রি ভাই, সারা বাংলাদেশ। জি ভাই সারা বাংলাদেশ।
কিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে।
ভাই এর থেকে আমার গোডাউনে আরো বেশি কালেকশন আছে। আমার স্ক্রিন দেওয়া নাম্বারে সরাসরি ভিডিও কলে দেখা বুঝা মাল নিবে, আর বাসায় গেলে মিস্ত্রি দেখায় মাল রাখবে ভাই।
ওগুলো। আচ্ছা অফারটা একটু আবারও বলেন, কি কি অফার দিবেন?
ভাই আমার এই জায়গা থেকে মাল কিনে তো সবসময় জন্য ডেলিভারি ফ্রি। আর অ্যাডভান্সের বিষয়টা একবারে সীমিত, আপনার ইচ্ছা মতন। আপনি ধরা খাইছেন, টাকা মাইরা দিছে, ফোন ধরে না, এরকম কোনো অপশন নাই ভাই। আপনার ইচ্ছা, আপনার একশো টাকা দিতে ভালো লাগছে একশো টাকা দিবেন, দুইশো ভালো লাগছে দুইশো দিবেন। আর আপনার বিশ্বাস থাকলে আপনার যা দিয়ে খুশি মেমোতে লিখিত থাকবে, বাসায় মাল যাবে, মিস্ত্রি দেখায় মাল রাখবেন ভাই।
হুম আচ্ছা ভাই, আপনার দোকানের ঠিকানাটা একটু বলে দিন।
ভাই ঢাকা কেরানীগঞ্জ, মোহাম্মদপুর থেকে বসিলা ব্রিজ পাড়া লাবণীর সামনে, মক্কা মদিনা ফার্নিচার।
হ্যাঁ, আমরা স্ক্রিনে নাম্বার দিয়েছি, এই নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশাপাশি ফেসবুক পেজটাও ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।